আজকে প্রচুর পরিমাণে রোদ, 40 ডিগ্রি ওপরে রোদের তাপমাত্রা। আমাদের কাজ এই সাইডে।
ভিডিও করবো, ভিডিও দেখতেই তো পাচ্ছি।
রোদের তাপমাত্রা এত পরিমাণে একটানা কাজও করা যাচ্ছে না, প্রচুর পরিমাণে রোদ। রোদের কারণে আমার মুজাহিদ ভাই আর ইসরাফিল ভাই দুজনে এ জায়গায় বসে আছে।
তেলুর গড়িয়ে যাচ্ছে রোদিজন।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।
আল্লাহ।